হরে কৃষ্ণা জয়দেব রচিত গীত গোবিন্দ জগন্নাথের অতি প্রিয় সেই গীত গোবিন্দ শোনার জন্য আকুল হয়ে জগন্নাথ মন্দির ছেড়ে বেরিয়ে গেলেন আর কিভাবে প্রতিদিন ভ্রমণের আগে গীত গোবিন্দ শোনার ব্যবস্থা করলেন জগন্নাথের মন্দিরে কিভাবে দেবদাসের ব্যবস্থা হলো এই সম্পূর্ণ গল্পটি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব উড়িষ্যার অধিবাসীগণের মধ্যে কবি জয়দেব গীতগোবিন্ধের গীতি গীতিগুলি খুবই প্রসিদ্ধি লাভ করে পুরীর কাছে ছোট্ট একটি গ্রামে পদ্মা নামে একটি বালিকা থাকত সে ছিল একজন বাগান পরিচর্যাকারী মালির কন্যা এবং গীতগোবিন্দ গানে খুব পারদর্শী ছিল পদ্মা একদিন বাগানের একাংশের বেগুন গাছ থেকে বেগুন তুলছিল আর সেই সাথে মধুর সুরে গীতগোবিন্দ আকৃতি করছিল মন্দিরে শ্রী জগন্নাথ যখন এই গীতি শ্রবণ করলেন তিনি আর নিজেকে মন্দিরে আবদ্ধ রাখতে পারলেন না তৎক্ষণাৎ তিনি বেরিয়ে ত্যাগ করে পদ্মা যেখানে গান গাইছিল সেই বাগানে গমন করলেন মেয়েটি যেদিকে যাচ্ছিল তিনি তাকে অনুসরণ করছিলেন আর মুগ্ধ চিত্তে তার গান শুনছিলেন তিনি গীতগোবিন্দের এই গানে এতই আকৃষ্ট ও বিমুগ্ধ হলেন যে শীঘ্রই তিনি সম্পূর্ণ আত্মবিষ্টিত হয়ে পড়লেন যখন তিনি মেয়েটিকে এইভাবে অনুসরণ করছিলেন তখন একসময় কাটা যুক্ত একটি বেগুন গাছে তার বস্ত্র আটকিয়ে ছিঁড়ে গেল আর তার উত্তরীয়টি মাটিতে পড়ে গেল কিন্তু প্রভু গীতগোবিন্দ শ্রবণে এতই তন্ময় হয়েছিলেন যে তিনি এসব কিছুই লক্ষ্য করলেন না কিছু সময় পর পর্দার ঝুড়িটি বেগুনে ভর্তি হলো সে বাগান থেকে চলে গেল পর্দার গান শ্রবণ করে পূর্ণ চিত্তে জগন্নাথ মন্দিরে ফিরে এলেন পরদিন সকালে পূজারীরা প্রাতকালীন সেবা কর্ম করার জন্য মন্দিরে এলেন তারা যখন মন্দিরের দ্বার খুললেন তখন তারা অবিশই লক্ষ্য করলেন যে জগন্নাথের বস্ত্র ছেঁড়া এবং তার উত্তরীয়টি নেই তার বস্ত্রের কিছু কিছু টুকরো এখানে ওখানে পড়ে রয়েছে মনে হচ্ছিল যেন পূর্বদিন সন্ধ্যায় ভগবানকে যথাযথভাবে বস্ত্র পরানো হয়নি চিন্তিত হয়ে পড়লেন এবং অবিলম্বে রাজাকে সংবাদ দিলেন কিভাবে এমনটা করতে পারে কারোটি বোধগম্য হচ্ছিল না প্রত্যেকেই এটাকে অত্যন্ত অশুভ লক্ষণ সূচক বলে বিবেচনা করলেন রাজা পূজারীদের সেবার কোনো ত্রুটি হলে তার জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং উপবাস করতে শুরু করলেন শ্রী জগন্নাথ রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন হে রাজা বিচলিত হওয়ার কারণ নেই আমার মহান ভক্ত জয়দেব রচিত গীতগোবিন্দ আমার অত্যন্ত প্রিয় আমি এটি শ্রবণ করতে অত্যন্ত পছন্দ করি গত একটি গ্রাম্য বালিকা খুব সুন্দর সুরে গোবিন্দ গাইছিল আমি তার গানে আকৃষ্ট হয়ে পড়ি এবং তার গান শোনার জন্য আমি মন্দির ত্যাগ করি আমি যখন বেগুন খেতে তাকে অনুসরণ করছিলাম তখন বেগুন গাছের কাটায় আমার পোশাক ছিঁড়ে যায় এবং আমার উত্তরীয় বস্ত্রটি সে বেগুন খেতে পড়ে যায় এর জন্য তোমাদের আদৌ বিচলিত হবার কোনো কারণ নেই এসবে তোমাদের কোনো দোষ নেই কিন্তু তোমাদের কাছে আমার অনুরোধ ওই বাড়ি কাটিকে প্রতিদিন মন্দিরে নিয়ে এসে আমার সামনে গান করতে বলো আমি বিশ্রাম গ্রহণের পূর্বে তার গান শ্রবণ করব অবিলম্বে রাজা পদ্মাকে খুঁজে নিয়ে আসতে লোক পাঠালেন তখন তারা তার বাড়িটি খুঁজে সেখানে গেল তারা বাড়ির বাগানে ভগবানের উত্তরীয় পড়ে থাকতে দেখলো রাজা যখন একথা শুনলেন তখন তিনি খুব বিস্মিত হলেন এতে এটি সত্য প্রতিপন্ন হচ্ছে যে বহু কথ তাদের বাগানে গিয়েছিলেন শ্রী জগন্নাথের থেকে পূর্ণ করতে নিজে কা বাড়িতে গেলেন এবং তার স্বপ্নের কথা এবং তার গান শোনার জন্য ভগবানের অভিলাষের কথা তাকে বললেন তিনি তাকে বললেন যে তার আপত্তি না থাকলে সে পুরীতে থাকতে পারে তার ও তার পরিবারের সকলে পুরীতে বাস করার সকল সুযোগ সুবিধার বন্দোবস্ত করে দেওয়া হবে রাজা জানালেন তখন সে প্রতিদিন শ্রী সামনে গীত গিয়ে শোনাতে পারবে একথা শুনে পদ্মা খুবই আনন্দিত হলো তার কতই সৌভাগ্য যে ভগবান নিজে তার কাছে থেকে গীতগোবিন্দ গান শ্রবণ করবেন ফলে পদ্মা তার পরিবারের সকলকে নিয়ে পুরীতে গিয়ে শ্রী জগন্নাথ দেবের সেবা করতে সম্মত হল শীঘ্রই তারা সকলে কুড়ি এসে রাজার সঙ্গে সাক্ষাৎ করল রাজা তাদের সকলকে বাস করবার সকল সুব্যবস্থা করে দিলেন এবং পদ্মাকে শ্রী জগন্নাথের সামনে গীত গান করার বিশেষ সেবা দিলেন শ্রী জগন্নাথের সামনে গীতগোবিন্দ গান করার বিশেষ সেবা দিলেন সেই থেকে ভগবানের বিশ্রাম গ্রহণের পূর্বে তাকে গীত গোবিন্দ গান করে শোনানোর কথা জগন্নাথ মন্দিরে প্রবর্তিত হল জয়দেব রচিত গানকে রাজা অত্যন্ত ও মর্যাদা দেন তিনি এই গান গাইবার সময় কিভাবে গাইতে হবে তার উপযুক্ত পদ্ধতি সবই নির্ধারণ করে দিয়েছিলেন এই সেবার জন্য রাজা একটি বিশেষ আদেশ জারি করলেন এবং সেটি স্থায়ী আদেশ সেটি বোঝানোর জন্য তার নির্দেশে আদেশটি পাথরে খোদাই করে লিখিত হল সেই দিন থেকে সৌভাগ্যশালিনী পদ্মা শ্রী জগন্নাথের বিশ্রাম গ্রহণের তার সামনে প্রতিদিন সুললিত স্বরে তাকে গিয়ে তার আনন্দ বিধান করতে লাগলো পদ্মা এইভাবে দেবদাসী নামে খ্যাত হলো ভক্ত জয়দেব রচিত গীতগোবিন্দের আকর্ষণে রত্নবেদী ছেড়ে জগন্নাথ বেরিয়ে এলেন বাগানে গীতগোবিন্দের মূল কথা রাধারানী সে রাধারানীকে স্মরণ করতে করতে জগন্নাথদের নিদ্রা যাবেন তার ব্যবস্থা নিজেই করলেন কেমন লাগলো জগন্নাথের প্রয়সীর কথা আর সামান্য মেয়ে পদ্মা কীভাবে জগন্নাথের প্রিয় হয়ে গেল এই সব ভাবতে ভাবতে আমরা পিছিয়ে গেলাম দেবদাসী প্রথার শুনতে ভাবনার থেকে বেরিয়ে আসুন আর ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে চলুন জগন্নাথের নতুন কাহিনীর দিকে জয় জগন্নাথ